মোহরদার মতন ভালো বন্ধু এবং এত কম বয়সী একটা মানুষ মন থেকে, তো এরকম একটা মানুষের সংস্পর্শে বড় হওয়া, এরকম দিলদার খোলা মনের মানুষ, how he shaped you?
বাবার থেকে যেটা শিখেছি, লিভ লাইফ কিং সাইজ এবং everything will be all right at the end of the day. মানে অনেক রকম বিপদ আসতে পারে জীবনে, বা আমি ছোটবেলায় দেখেওছি, যেহেতু বিজনেস ফ্যামিলি, অনেক রকম struggles, ups and down সবই থাকে।
Ups and downs
কিন্তু ছোটবেলায় কখনো সেটা বুঝিনি আমাদের কোনো প্রবলেম হয়েছে বা কোনো প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি বা বাবার মন খারাপ, এই জিনিসটা আমি কখনো দেখিনি। পজিটিভিটিটা বাবার যেটা, হ্যাঁ, সব সময়, এবং সব সময় মুখে হাসি, এবং নিজের যতই প্রবলেম হোক he goes out of his way, সবাইকে আগে হেল্প করবে, আগে সবাই ঠিক থাকুক, কারুর কোনো প্রবলেম নেই, আমার প্রবলেম আমার কাছে, আমি বুঝে নেব, কিন্তু সেটা আর কেউ বুঝতে পারবে না।
সবসময়, মানে to help others.